শ্বশুরবাড়ির নেমন্তন্ন খেয়ে বাড়ি ফেরার পথে ভয়াবহ বাইক দুর্ঘটনায় নিহত ১, আহত ২ জন। ঘটনাটি ঘটেছে ডোমকল জিতপুর নতুন পাড়া এলাকায়। নিহতের নাম আলমগীর শেখ। জানা যায়, মাসি শাশুড়ির বাড়ি নেমন্তন্ন খেয়ে মামা শ্বশুরের বাড়ি যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারের একটি ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। সেখানে নিহত হয় ওই ব্যক্তি এবং আহত হয় নিহত স্ত্রী এবং শালিকা। স্থানীয়রা আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনার পর পুলিশ এসে নিহতদের দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শ্বশুরবাড়ির নেমন্তন্ন খেয়ে বাড়ি ফেরার পথে ভয়াবহ বাইক দুর্ঘটনায় নিহত ১, আহত ২। নিহতের নাম আলমগীর শেখ, বাড়ি জলঙ্গি খয়রামারি এলাকায়। ঘটনাটি ঘটেছে ডোমকল জিতপুর নতুনপাড়া এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় মাসি শাশুড়ির বাড়ি থেকে বিয়ের নেমন্তন্ন খেয়ে মামা শ্বশুরের বাড়ি যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারের একটি ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। ঘটনাস্থলেই নিহত হয় ওই ব্যক্তি। বাইকে থাকা স্ত্রী এবং শালিকা জেসমিনা খাতুন গুরুতর জখম হয়।
মোটর সাইকেলে তো অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এনছে। খালি শাড়ির বাড়ি বেলা 1টার সময় বাড়ি থেকে বাড়িয়ে গেল। আমি তাজা মুখখানো দেখতে পানো না। বেটাকে বলছি ভাত খাইয়া যাও, বেটা বললো খাবার এবারে ফোন করছে, আমি যাব না, খাবো না, তুমি যাও। তাই বললো। আমি বেটাকে দেখিনি।
স্থানীয়রা আহতদের উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। ঘটনার পর পুলিশ এসে নিহতের দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
ঘটনাটি হচ্ছে, ও একটা জায়গায় বিয়ে খেতে গিয়েছিল, বিয়ে খেয়ে আসছিল, আসার পথে আর একটা জায়গায় বেড়াতে যাচ্ছিল। আসার সময়তে খুব জোরে গাড়ি ছিল, সেই সময়তে একটা পোলে ধাক্কা মেরে ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে মারা গিয়েছে। আরও দুজন ছিল, তারা খাম হয়েছে, বহরমপুর হসপিটালে ভর্তি করা হয়েছে তাদের। এটা হরিদোবা হাড়বোনা বলছে জায়গাটা।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।